বাইসাইকেলে বৃদ্ধ জামশেদ আলী সর্দার আসছিলেন জামাই বাড়ি শঙ্করপুরে, কিন্তু বেপরোয়া প্রাইভেট কারের ধাক্কায় তিনি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে। আজ শুক্রবার পাঁচই এপ্রিল দুপুর সাড়ে বারোটার দিকে তিনি যশোর কেন্দ্রীয় বাস টার্মিনালের অদূরে পৌঁছালে ঢাকা মেট্রো জিএ এক ছয় ছয় সাত পাঁচ চার নম্বর প্লেটধারী একটি সাদা রঙের প্রাইভেট কার তাকে ধাক্কা দেয়। মুহূর্তেই রক্তস্রোতে ঘটনাস্থল লালে লাল হয়। এ সময় আশেপাশের লোকজন তাকে উদ্ধার করে যশোর জেনারেল হাসপাতালে আনেন। বিক্ষুব্ধরা প্রাইভেট কারটিকে আটকে দেয়, তবে চালক সটকে পড়েছে। পরে পুলিশ প্রাইভেট কারটি থানা হেফাজতে নেয়। আহত জামশেদ আলী সদরের সিরাজসিংহা গ্রামের বাসিন্দা। এদিকে গুরুতর আহত জামশেদ আলীর মাথা ফেটে প্রচুর রক্তক্ষরণ হয়েছে উল্লেখ করে জরুরি বিভাগের চিকিৎসক জানিয়েছেন, মুমূর্ষু অবস্থায় তাকে ঢাকায় রেফার করা হয়েছে।
পেশেন্টের অবস্থা খারাপ, আর আপনাদের সাথে তো কথা বলার ওভাবে এখতিয়ার নেই, আপনারাও যে সুপার স্যার বা মামা ই করেন, আমি ওনার পেশেন্ট পার্টিকে বলে দিচ্ছি, আপনি ই করেন।
হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ, আমি কাজ করছি, আমার কাছে দিয়ে।
আপনার নামটা ম্যাডাম? হুম,
জটিলতা মনে হচ্ছে মাথার আঘাত সবসময় একটা গুরুতর হওয়ার ঝুঁকি থাকে।
হ্যাঁ, ওই হুম,
ভিতরে যদি সার্জারি বিভাগ থেকে মনে করেছে হয়তো বা আরো গুরুতর অবস্থা বা আরো খারাপ হওয়ার ঝুঁকি আছে, এই চিন্তা করে হয়তো বা তারা একটু উন্নত সেন্টারে রেফার।
আপনার নামটা?
ডাক্তার বিচিত্র মল্লিক, জরুরি বিভাগের ইনচার্জ।
এ সময় স্বজনদের আহাজারিতে হাসপাতালের পরিবেশ ভারী হয়ে ওঠে। এ রিপোর্ট লেখা পর্যন্ত তাকে অ্যাম্বুলেন্সে তোলা হচ্ছিল।
এইটা না তো, ওই কোয়েন্ডে নি।
যান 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 যান, আসেন আসেন, ক্লিয়ার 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 ক্লিয়ার।
আপনাকে কি হয়? হ্যাঁ, হুম, এই তোমরা এখন কোথায় নিচ্ছ?
ঢাকা মেডিকেলে নিয়ে যেতে বলছে, এখানে হবে না চিকিৎসা।
আচ্ছা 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 আচ্ছা, কি হয়েছে ঘটনাটা বলেন তো?
হ্যাঁ,
কি হয়েছে ঘটনাটা বলেন তো?
আমি তো দোকানের মধ্যে ছিলাম, আমি পরে আইছি।
এই যারা accident করছে তারা কেউ তোমাদের কাছে আসছে?
accident করছে মানে গাড়ি সম্ভবত।
আচ্ছা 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 আচ্ছা, আপনারা আপনি আপনি ছিলেন গাড়িতে?
আমি ওনার বড় ভাই।
কোতোয়ালি থানার ওসি জানান, পলাতক প্রাইভেট কার চালককে গ্রেপ্তারের চেষ্টা করা হচ্ছে। Rehana Parvin Supta, Swarnalata news desk, Jessore.